আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, ইউএসের বিপক্ষে পরপর দুইটা ম্যাচ হারার পর যারা বাংলাদেশকে নিয়ে ট্রল করেছিলেন, মজা করেছিলেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমেরিকা ক্রিকেটের নতুন সুপার পাওয়ার হয়ে আসছে, যেখানে শিরোপার দাবি করা পাকিস্তানও শেষ পর্যন্ত ইউএসের কাছে পরাজয় বরণ করলো। দর্শক বন্ধুরা, গতকালকের ম্যাচটা ছিল বিশ্বকাপের ম্যাচগুলোর মধ্যে একটা অবিশ্বাস্য ম্যাচ, যেই ম্যাচের ফলাফল সুপার ওভারে গিয়ে নির্ধারণ হয়। তার মানে বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তানের মুখোমুখি ইউএসএ ক্রিকেট টিম, যারা সদ্য নবাগত এবং এই প্রথম কোনো বিশ্বকাপে অংশগ্রহণ করেছে এবং টেস্ট খেলুড়ে কোনো দেশের সাথে এর আগে তারা কোনো দ্বিপাক্ষিক সিরিজও খেলেনি। এই বিশ্বকাপের আগে শুধুমাত্র বাংলাদেশের সাথে তারা খেলেছিল, আর বাংলাদেশের সাথে সেই দ্বিপাক্ষিক সিরিজটা কিন্তু তারা জিতে নিয়েছিল। আর এর কারণে বাংলাদেশকে নিয়ে অনেক ট্রল করা হয়েছিল, হাসাহাসি করা হয়েছিল, বিশেষ করে ভারত পাকিস্তানে অবস্থানরত ক্রিকেটাররা। কিন্তু আজকে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমেরিকা কত বড় সুপার পাওয়ার হয়ে আসছে। দর্শক বন্ধুরা, বিশ্ব শাসন করে আমেরিকা, আর সেই আমেরিকার ক্রিকেট টিম ক্রিকেট বিশ্বে সুপার পাওয়ার হবে না তা কি করে হয়? আমরা যদি প্রথমে ব্যাটিং করে পাকিস্তান, তারা নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো উনষাট রান সংগ্রহ করে। আমরা যদি তাদের ব্যাটিং লাইনটা দেখি, মোহাম্মদ রিজওয়ান আট বলে নয় রান, বাবর আজম তেতাল্লিশ বলে চৌচল্লিশ রান। টি টোয়েন্টির জন্য একেবারে বেমানান একটা ইনিংস, যেগুলো ওয়ান ডেতে পারফেক্ট। তারপর উসমান খান তিন বলে তিন করে আউট হয়ে যান, ফখর জামান মাত্র সাত বলে এগারো রান করেন। শেষ দিকে শাদাব খান এবং ইফতেখার আহমেদের ব্যাটিংয়ে পঁচিশ বলে চল্লিশ এবং চোদ্দো বলে আঠারো রানের ব্যাটিংয়ে একটা লড়াকু পুঁজি পায় পাকিস্তান, যেখানে তারা একশো উনষাট রান তুলতে সাতটি উইকেট হারায়। এখন যদি আমরা আমেরিকার ব্যাটিং লাইন আপ দেখি, যেখানে টেইলর ষোলো বলে বারো রান করে আউট হয়, তারপর মুনাফ প্যাটেল আটত্রিশ বলে পঞ্চাশ রান, গৌস ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান এবং জনিস ছাব্বিশ বলে ছয়ত্রিশ রান। মূলত এই দুইজন শেষে ম্যাচ ফিনিশিং দেয়। তার মানে তারা বিশ ওভারে একশো উনষাট রান তুলতে তিনটি উইকেট মাত্র তাদের পড়ে, যেখানে দেখা যাচ্ছে যে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ থেকেও কিন্তু তাদের ব্যাটিং লাইন আপটা বেশি স্ট্রং। আমরা যদি আমেরিকার বোলিং লাইন আপ দেখি, তাহলে সেখানে দেখা যায় কেনজিক চার ওভারে ত্রিশ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন এবং নেত্রাবালকার চার ওভারে আঠারো রান দিয়ে দুই উইকেট নিয়েছেন। মানে এই ম্যাচের সবচেয়ে ভালো বোলার বলতে পারেন নেত্রাবালকারকে, মাত্র চার ওভারে আঠারো রান দিয়েছে এবং সুপার ওভারে সে ম্যাচটা উইন করে করেছে। তার বোলিং নৈপুণ্যেই মূলত ইউএসএ টিম জিতে যায়।
দর্শক বন্ধুরা, যদি ব্যাটিং লাইন, বোলিং লাইন দুই দিক তুলনা করা হয় তাহলে দেখা যাচ্ছে এই ম্যাচে পাকিস্তানের চেয়ে ঢের এগিয়ে ছিল ইউএসএ। এখন প্রশ্ন হচ্ছে যে ইউএসএ এই যে নবাগত একটা ক্রিকেট টিম কিভাবে এত শক্তিশালী হয়ে বিশ্বকাপে আসলো? বাংলাদেশকে তো হারিয়েছিল, তখন অনেকেই ট্রল করেছিল, মানলাম বাংলাদেশ পারেনি, খেলা পারেনি, তাই জিততে পারেনি, কিন্তু পাকিস্তান যারা শিরোপার দাবি করছে এবারের বিশ্বকাপে, সেই পাকিস্তানকেই খেয়ে দিল আমেরিকা, যেখানে তারা দুইটা ম্যাচ জিতে গ্রুপের নাম্বার ওয়ান টিম হিসেবে অবস্থান করছে। তো এই টিমটা তৈরি করতে যখন থেকেই আমেরিকা ওয়েস্ট ইন্ডিজের সাথে যৌথভাবে তারা বিশ্বকাপ আয়োজন করবে, তখন থেকেই তারা কিন্তু প্ল্যান প্রোগ্রাম করেই আসলে মাঠে নেমেছে। এই ক্রিকেটারদের মধ্যে, আমেরিকার ক্রিকেটারদের মধ্যে বেশিরভাগই কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ বংশোদ্ভূতের। কারণ যারা ন্যাশনাল টিমে জায়গা পায়নি বা অনেকেই আমেরিকাতে জন্ম বা আমেরিকাতে বেড়ে উঠেছেন, এইরকম ক্রিকেটারটা অরিজিনাল আমেরিকান ক্রিকেটার কিন্তু এই টিমে নাই, এবং তারা এইসব ক্রিকেটারদেরকে বাছাই করে দীর্ঘদিন থেকে অপ্রকাশ্যভাবে প্রশিক্ষণ দিয়ে একেবারে বিশ্বকাপের জন্য পারফেক্ট এবং উপযোগী করেই তারা কিন্তু বিশ্বকাপ খেলতে নামছে, যার ফলাফল তারা বাংলাদেশকে হারিয়ে দেখিয়ে দিয়েছে এবং বিশ্বকাপে একের পর এক ফলাফল তারা দিয়ে যাচ্ছে। তো খুব শীঘ্রই হয়তো আমেরিকা ক্রিকেট বিশ্ব সুপার পাওয়ার হিসেবে আবির্ভাব।